আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো মোবাইলে কেউ কল দিলে আপনার মোবাইলের পিছন দিয়ে ফ্ল্যাশ জ্বলবে, যার কারণে আপনি বুঝতে পারবেন আপনার মোবাইলে কল আসছে। মোবাইল সাইলেন্ট থাকা সত্ত্বেও প্রায় সময় বোঝা যায় না মোবাইলে কল আসছে কি না। যদি আপনি এই সেটিংসটা করেন তাহলে আপনি বুঝতে পারবেন সহজেই আপনার মোবাইলে কল আসছে। কেউ আপনাকে কল দিলেই পিছন দিক দিয়ে ফ্ল্যাশ জ্বলবে আর কি, যার কারণে আপনি সহজেই বুঝতে পারবেন আপনার মোবাইল কল আসছে। এই সেটিংসটা করে নিন। প্রথমে আপনারা সবাই সেটিংসে চলে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন সেটিংস, এখানে চলে যাবেন। আপনারা সেটিংসে ঢুকবেন, তারপরে এই যে সিম নেটওয়ার্ক সেটিং আছে না, ওইটা ঢুকবেন, এই যেটা। তারপর নিচের দিকে আসবেন, তারপরে কল সেটিংস এই জায়গায় ঢুকবেন। তারপরে এই যে উপরে লেখা থাকবে ফ্ল্যাশ ফর কলস, এটা চালু করে দেবেন। আমার চালু করা আছে, যার কারণে বোঝা যায় সহজেই কেউ কল দিলে ফ্ল্যাশ জ্বলবে। আপনি এটা চালু করে দেবেন, যে কেউ কল দিলেই আপনার পিছন দিকে বাতি জ্বলতে থাকবে। আপনি কল রিসিভ করলেই সেটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর নিচে দেখতে পাচ্ছেন যাদের মোবাইলে এই অপশনটা থাকবে না, ফ্ল্যাশ ফর কলস এই অপশনটা না থাকলে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে ডাউনলোড দিয়ে সেখান থেকে নামিয়ে তারপর চালু করবেন। প্লে স্টোরে এসে সার্চ করবেন কল ফর ফ্ল্যাশ, এখান থেকে এটা ডাউনলোড করে নেবেন। যেহেতু আমার আছে তাই আমি ডাউনলোড করব না। এখান থেকে আপনার ডাউনলোড করে ওপেন করে তারপর চালু করে দেবেন। যে কেউ ফোন দিলেই আপনার পিছন দিক দিয়ে ফ্ল্যাশ জ্বলতে থাকবে।